নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এলাম আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে। বিষয়ে <coughs> রঞ্জনাদি দিয়েছেন <coughs> খুব সুন্দর একটা বিষয়। বিষয়টা হচ্ছে খাওয়া দাওয়ার সুঅভ্যাস। তো বিষয়টা নিয়ে আমার মনে হয় যে খাওয়া দাওয়ার সুঅভ্যাস বলতে আমি মানে যেইটুকু আমি বুঝেছি যে টাইমে খাওয়া বা সুষম খাবার খাওয়া, এইরকম হয়তো দিদি বলতে চেয়েছেন। আর কিছুদিন আগে মানে এই কথাটা বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ছে, কিছুদিন আগেই খাওয়া দাওয়া নিয়ে একটা কন্ট্রোভার্সি হচ্ছিল। আমি উল্লেখ করতে চাই না, একটু হিন্টস দিতে পারি। ইসকনের সাথে মানে কি বলবো আর কি, রামকৃষ্ণ মিশনের, এইটুকুই আমি বললাম, এর থেকে আর বেশি আমি বলতে পারছি না। তো আমার ভীষণ মানে এই ধারণাটা ছিল আগে, যে ধারণাটা ছিল বলতে এটা তো ভীষণ সত্যি কথা, এটা সবার মানে সবারই এই ধারণাটা আছে যে দেশে, আমি জানি না এই কথাগুলো বলছি কেন, আমার মনে হয় এটাই বিষয়। তো যে দেশে যেটা অ্যাভেলেবেল আর কি, যেটা পাওয়া যায় খুব সহজলভ্য, আমার মনে হয় সেটাই কিন্তু সেই অঞ্চলের আর কি অধিবাসীরা খান, আর সেই জিনিসেরই কিন্তু ঈশ্বরকে ভোগও নিবেদন করেন। তো এই আইডিয়াটা আমার কেন, এটা যে কোনো মানুষের এটাই হবে। আমি এখন পাহাড়ি অঞ্চলে, এখন যদিও ট্রান্সপোর্ট সিস্টেম এতটাই উন্নত, তো সব জায়গায় সব পাওয়া যায়। পাহাড়ি অঞ্চলে গিয়ে আমি নিশ্চয়ই ভাববো যে আমি বসে ইলিশ মাছ ভাপা খাবো, খুব একটা সম্ভব নয় ব্যাপারটা। আর আমি যদি সমুদ্রের পাড়ে বসে বসে ভাবি যে আমি থুকপা খাবো, এখন বারবার বলছি সব জায়গায় সব কিছু অ্যাভেলেবেল, আমি এটা এখনকার কথা বলছি না, কিছুদিন আগে যখন এটা মানে বহুকাল আগেকার কথা বলছি, যখন এই ধরনের ব্যাপার স্যাপারগুলো ছিল। আর আমার এই কথাটাই সেদিন আমি একটা ভিডিও দেখছিলাম, নৃসিংহ প্রসাদ ভাদুড়ী, প্রত্যেকেই চেনেন, ভাষাবিদ, একাধারে ওনার মানে পণ্ডিত মানুষ আর কি। তো ওনার চ্যানেলটা আমি ফলো করি, খুব সুন্দর ইনফরমেশান থাকে, মানে এতটাই গুণী জন উনি আর কি, মানে জ্ঞানের সাগর। হ্যাঁ, মানে উনি একাধারে ভাষাবিদ, একাধারে ইতিহাসবিদ, কি না জানেন না উনি। তো ওনার ভিডিও মানে কিছুদিন আগেই আমি জাস্ট দেখছিলাম, তো তখন উনি একই কথা উনি বলছেন যে যে দেশে যা খাওয়া দাওয়ার আর কি যা সহজলভ্য সেই দেশের অধিবাসী বৃন্দরা তো তারা সেটাই গ্রহণ করবে না। তো তখনকার যুগে তো সেরকম কিছু ভাবা হতো না যে কি বলবো আর কি, যে মাছ খাওয়া বা মাংস খাওয়া, ডিমটা যদিও মানুষ তখন খেত না, আমি প্রাচীন যুগের কথাই বলছি, যে ওটা খাওয়া মানে ঈশ্বর সাধনা থেকে বিরত থাকা, তা কিন্তু নয়। যেটা এবার এই ব্যাপার নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে যদিও। তো প্রথম তো মানে উনি শ্রী রামচন্দ্রের কথা বলতে গিয়ে আর কি, আপনারা যদি মনে হয় আমি ওনার লিঙ্ক তো দিতে পারবো না, আমার এত বড় ধৃষ্টতা নেই আর কি। মানে বেশ কয়েকদিন আগেরই ভিডিওটা আর কি, আপনারা গিয়ে ফলো করতে পারেন। শ্রী রামচন্দ্রের ব্যাপারে উনি বলেছেন আর কি, যে শ্রীরাম তো আমাদের কাছে তো ঈশ্বর পুরুষ, ভগবান আমাদের কাছে তিনি। তো তার খাওয়া দাওয়ার অভ্যাস নিয়ে বলেছে, সে যখন বনবাসে যাচ্ছিলেন যখন তিনি, তো তাকে কি কি সঙ্গে পাঠানো হচ্ছিল আর কি, সেই লিস্টে আর কি মাংস থেকে শুরু করে সবই ছিল। তো তখন তো চিকেনের ব্যাপার ছিল না, তখন ওই বড় পশু মেরেই খাওয়া হতো আর কি। তো এরম ব্যাপার স্যাপার ছিল। আমি ব্যাপারটা এতটা কন্ট্রোভার্সিয়াল হয়ে যাচ্ছে, আমি খুব একটা খুলে বলতে পারছি না, আমার মুখে আটকাচ্ছে। তো এইবার মানে আমি এই বিষয়টা মানে উনি ওখানে এটাও স্পষ্ট করেছে যে ওটা তো প্রাচীন ব্যাপার, যে আমার ঈশ্বর বা আমার ভগবান যা গ্রহণ করেন তিনি তো ঈশ্বর বা ভগবানের জায়গায় দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, এবার আমি সেটা গ্রহণ করব কি না, এই ক্ষেত্রে একটা ব্যাপার আছে, নিজের সিদ্ধান্ত। যেমন আমি নিজের সিদ্ধান্ত নিয়েই মাছ, মাংস, ডিম এই তিনটের কোনোটাই খাই না। আজকে আবার ওনার একটা ভিডিও আমার সামনে ফ্ল্যাশ হলো, আমি একটু বলে রাখি। মনু সংহিতা থেকে উনি পড়ছিলেন যে রসুন, পেঁয়াজ আর মাশরুম টাইপের জিনিস আর কি, তো এইগুলো নাকি ব্রাহ্মণদের ক্ষেত্রে খাওয়া নিষিদ্ধ। এখানে ব্রাহ্মণ কিন্তু কোনো জাতি নয়, আমরা এটা ভীষণ বড় ভুল করি। যার ব্রহ্ম জ্ঞান আছে, তারপরে আস্তে আস্তে যুগের ভেদে কালের ভেদে যখন বর্ণাশ্রম তৈরি হলো, তখন ওইরমভাবে কিন্তু আস্তে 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 অপভ্রংশ হয়ে অনেক কিছু ব্যাপার স্যাপার এলো। ব্রাহ্মণ মানে যার ব্রহ্ম জ্ঞান আছে আর কি। তো সেই ক্ষেত্রে আর কি ওই মাশরুম, পেঁয়াজ, রসুন এগুলো তাদের ক্ষেত্রে নিষিদ্ধ ছিল ব্রাহ্মণদের ক্ষেত্রে। এটা আর বারবার করে মনুসংহিতায় কিন্তু এটা বলা আছে। ওনারই আজকে একটা শর্ট ভিডিও ফ্ল্যাশ হলো, তো আমি দেখলাম। তো আমি বারবার বলি যে এটা ভীষণ নিজের চয়েস আর কি, যে আমি কি খাবো কি খাবো না। আর আমার ভগবান মানে আমি শ্রীরামচন্দ্র কথা আর কি এখানে মানে তার এতে বলাই আছে আর কি, তিনি যখন ব্যাখ্যা দিয়েছেন এত সুন্দরভাবে, আপনারা একটু গিয়ে প্লিজ দেখবেন। তিনি খান বলে যে মানে আমি যে তিনি তো ভগবান, তিনি তো সবই পারেন, তিনি তো অবতার পুরুষ আর কি। হ্যাঁ, আমার তাকে বিচার করার মতো ধৃষ্টতা আমার নেই। হ্যাঁ, তো এটা মানুষের চয়েস, মানুষ কি খাবে কি খাবে না। আর এখন সত্যিই খাবারের মধ্যে এতটা কেমিক্যাল বা এতটাই যুগ চেঞ্জ হয়ে গেছে না, মানে আমরা এখন মেলাতে পারি না বা সেই লাইফস্টাইল আমরা মেনটেন করতে পারি না। আমি নিজেদের পরিবারের কথাই বলি, আমার পরিবারে বেশ দেরি করে খাওয়া দাওয়া হয়। আমার বিয়ের আগে আমার বাপের বাড়িতে একটা নিয়ম ছিল, একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হতো। কিন্তু যেটা আমার বিয়ের পরে আমি দেখলাম এদের পরিবারে একটু দেরি করেই খাওয়া দাওয়া হয়। আমার কোনো কিছুতেই কোনো অসুবিধা নেই। আমি এমন একটা মানুষ, সব কিছুর সাথে আমি মানিয়ে নিয়ে চলতে পারি। আর সেই দেরিটা মানে বেশ দেরি আর কি। ইভেন এই খাওয়া দাওয়া নিয়ে অনেক ঘটনাও আছে। মানে এমন একটা টাইম ছিল, ওই বলতে গিয়ে অনেক মনের কথা বলে ফেলি, হয়তো ওটা অনেক রিস্কি হয়ে যেত, কিন্তু আমি তখন যখন সন্তান সম্ভবা ছিলাম, কেউ খাওয়ার কথা আমাকে জিজ্ঞাসাও করতো না। আর আমি একটু চাইতাম একসাথে সব মানুষকে নিয়ে খাবো, আর সবার জন্য না আমি বসে থাকতাম। তো এটাতে আমার বেশ রাত্তির হতো, মানে কত রাত্তির বললে হয়তো আপনারা ঘাবড়ে যাবেন। অনেক সময় রাত বেশ 12:30 1টা 1:30 বেজে যেত। তো যাই হোক হতো। তারপরে আস্তে আস্তে আমি ভেরি রিসেন্ট টাইমে আমি কি করি, মানে আমাদের অনেক সময় এখন আমাদের ডিনারের টাইমটা ম্যাচ করে না, তা বলে এই না আমি 8টা 8:30টায় খাই। যেহেতু আমি ভাত সেইভাবে আমি খাই না, আমার ওরকম রেগুলার আমার মানে আমি ভাতটা খাই না, তো হয় রুটি নয় ডালিয়া এরম কিছু খাই। তো অনেক সময় আমি কিন্তু মানে ছেলেকে খেতে দেওয়ার চেষ্টা করি, আমার হাজব্যান্ড যেহেতু ওর অভ্যাস দেরি করে খাওয়া, আর অনেক একটু দেরি করে খায়, অনেক সময় তো ও 12টা 12:30টায় খেলে আমি হয়তো ওই 11টা নাগাদ আর কি, বা 10:30 11টার মধ্যে খেয়ে ফেলি, এটাও যথেষ্ট দেরি আর কি। তো হয় আর কি। আগে যেমন দুঃখ পেতাম যে টাইম ম্যাচ মানে তোমাকে ছাড়া খাবো না বা এরম একটা ব্যাপার ছিল। এই খাওয়া দাওয়ার সুঅভ্যাস, মানে এগুলো একদমই সুঅভ্যাস নয় আর কি, এতটা রাত করে। তা বলে আমি একটা জিনিস মনে করি, যার মানে শরীরের ঘড়িটা যেরকমভাবে চলে তার কিন্তু সেটা স্যুট করে। আমি যদি বলি যে আমি হয়তো মানে আমার সব কিছু দিনটাই দেরিতে শুরু হয়, তো দিনটা যদি দেরিতে শুরু হয় এটা আমার অভ্যাস, আমি হ্যাবিচুয়েট আছি ওটাতে। তো আমার ফিজিক্যাল ক্লকটা কিন্তু, বায়োলজিক্যাল ক্লকটা কিন্তু, সরি, আমার বায়োলজিক্যাল ক্লকটা কিন্তু আমার ওইভাবেই আমার চলবে। তো সুতরাং সেই ক্ষেত্রে অসুবিধা হয় না। এবার একটা মানুষ যখন চট করে তার অভ্যাসটা পাল্টায় তখন তার প্রবলেম হয়। আমাকে যেমন অনেকে বলছে যে প্রোটিন ইনটেক করতে, যেহেতু আমি মাছ মাংস ডিমটা খাচ্ছি না।
কিন্তু আমার সেইভাবে অসুবিধা হয় না। আর ভাত মোটামুটি আমি বছর চারেক হলো রেগুলার নিয়মে ভাত খাই না। তা বলে এরকমও নিয়ম নেই যে মানে ভাতের জন্য, মানে ভাতের মানে কি বলবো যে এই দিনে খাই বা এক মাস বাদে খাবো তাও নয়। সপ্তাহে একদিন খেলাম, বা আবার কোনো সময় 15 দিন গ্যাপ পড়ে গেল, তো এইরকম আর কি। এটা হচ্ছে ব্যাপার। তো আমার বায়োলজিক্যাল ক্লক যেটা নিয়ে ঠিকঠাক থাকতে পারবে, আর কোন মানুষের শরীরে কতটা প্রোটিন দরকার সেটা অবশ্যই হাইট অ্যান্ড ওয়েটের ওপর ডিপেন্ড করে। আর টাইমিংটাও তাই। আমি একবার টিভিতে ইন্টারভিউতে শুনেছিলাম, রামকুমার চট্টোপাধ্যায় খুব সুন্দর টপ্পা গান যিনি, অনেকেই চেনেন হয়তো, মানে হয়তো কি ভীষণ বিখ্যাত আর কি। তো অনেক পুরনো একটা ইন্টারভিউ আর কি, আমি পরে শুনেছিলাম যে তাদের ফ্যামিলিতে নাকি ডিনার হয় আর কি রাত্রি 3টের সময়। তিনি যেহেতু ফাংশন করে আসেন, তো ওই রকমই রাত হয়ে যায়, তখন তো তার মানে অনেক নাম ডাক ছিল একটা টাইমে। মানে আমরা ওই দেখতাম বর্ষবরণে উৎসবে বা এতে উনি গানও গাইতেন, মানে আমাদের অনেক ছোটোবেলাকার কথা বলছি। তো তিনি কিন্তু ওটাই ওনাদের ফ্যামিলি হ্যাবিচিউড ছিল। ওনারা আবার ঘুম থেকে সকাল, মানে সকাল কি দুপুর 12টায় ঘুম থেকে উঠতেন, তারপর আবার লাঞ্চের ব্যবস্থা হতো। তো এইরকম আর কি, যার বায়োলজিক্যাল ক্লক যেইভাবে নেবে। এটা ভীষণ ভুল ধারণা যে তার একটা নিয়মে মানে এই টাইমে ব্রেকফাস্ট করা, বা আমার এটা মনে, এটা আমার নিজস্ব ধারণা আর কি। হ্যাঁ, আর বা এই টাইমে লাঞ্চ করা, ঠিক যেরমভাবে তুমি দিন শুরু করছো, যেরমভাবে তুমি হ্যাবিচুয়েট, ঠিক সেইভাবেই কিন্তু তোমার শরীর চলবে। এটা একটা জোর দিয়ে কোনো কিছুই করা উচিত না। আমি ইচ্ছা করে আমি মানে আমার লাইফস্টাইল চেঞ্জ করব সেটাও ঠিক নয় কিন্তু। হ্যাঁ, ওই যে বললাম, শরীর তোমার যেভাবে হ্যাবিচুয়েট সেইভাবে চলবে। আর এইটুকুই বলার, আর কি বলবো, যারা যেই নিয়মে যেরমভাবে খাওয়া দাওয়া করছেন, আর জলের ক্ষেত্রেও তাই আর কি, জলের ক্ষেত্রেও যার শরীর যতটা নেয়, এই ক্ষেত্রেও বিভিন্ন কন্ট্রোভার্সি আছে। খাওয়া দাওয়ার কতক্ষণ পরে জল খেতে হয়, যেমন আমার আগে খুব বদঅভ্যাস ছিল, এখনও যে গেছে তা নয়। আমি একটু করে খাবার খাই, একটু করে জল খাই, একটু করে খাবার খাই, একটু করে জল খাই। এটা আমি বাপের বাড়িতেও বকাঝকা খেয়েছি যে পেট ভরে যায়, তুই ভাত খেতে পারিস না, ছোটোবেলায়। বিয়ের পরে এসেও ওদের ফ্যামিলির লোকরা বকতো যে খাওয়া দাওয়ার এক ঘন্টা বাদে, আমার তো ততক্ষণে গলা শুকিয়ে কাঠ হয়ে মরে যাওয়ার জোগাড় আর কি, খাওয়া দাওয়ার 1 ঘন্টা 1.5 ঘন্টা বাদে তারপরে জল খেতে হয়। এবার কোনটা নিয়ম কোনটা অনিয়ম, ওই যে বললাম তোমার শরীর ঠিক যেইভাবে নেবে সেইভাবেই তোমার মানে চললে আমার মনে হয় না কোনো ক্ষতি হয়।
ফল খাওয়ার যেমন আমাদের এখানে আমরা মনে করি যে আমরা আফটার লাঞ্চ কিন্তু আমরা ফলটা খাই। হ্যাঁ, আর আমার জ্যাঠা শ্বশুর খুব বারণ করতেন সূর্য ডোবার পরে কোনো ফল খেতে নেই। কিন্তু আমি আবার বিদেশিদের দেখেছি, তারা কিন্তু রাত্রিবেলায় ডিনারেও ফল খান, তো বা ফ্রুট জুস খান আর কি। তো এটাই মানে ওই যে বলছে মানে জয়সা দেশ ऐसा ভেষ আর কি। যে মানে যে যেরমভাবে আর কি চলে, শরীরটা ঠিক রাখতে হবে। অবশ্যই তোমার শরীর বুঝে তোমার শরীরে যা যা লাগে আর কি, কতটা প্রোটিন লাগে, এটা তুমি বুঝে যাবে, এটা নিজেরাই নিজেরা আমরা বুঝে যাই। আর যারা বুঝতে পারে না অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন। আর ডায়েট করাটা এখন একটা লোকজনের মধ্যে আর কি খুব অবশ্যই ভালো দিক, কেন আমরা ইন্ডিয়ানরা প্রচণ্ড মধ্যপ্রদেশটা বাড়িয়ে ফেলি, তার ফলে বিভিন্ন রোগ আসে, হার্টের প্রবলেম থেকে শুরু করে অনেক ধরনের রোগ হয় পেট বেড়ে গেলে, ছেলে মেয়ে বোথ, বিশেষত ছেলেরা আর কি। তো একটু বুঝে শুনে, যাতে না ওই ওভার ফ্যাট শরীরে জমা হয়, একদমই ভালো নয় ফ্যাটটা জমা হওয়া। আর যেহেতু আমরা এখন ফিজিক্যাল ওয়ার্ক কম করি, তার জন্যই এই সমস্যা আমাদের মধ্যে। একটু হালকা এক্সারসাইজ করা, শরীর বুঝে খাবার খাওয়া, জল খাওয়া, ফল খাওয়া, সবই আর কি, সব কিছু একটু বুঝে করা আমার মনে হয় বেটার। তো আজকে এই পর্যন্তই রইল। আমি জানি না আপ টু the mark আমি বলতে পারলাম কি না। একটু সাম আপ করে দিই আমি, আমার মনে হয়, আমি জানি না আমি ঠিক বলেছি কি না, তাও নিজেই একটু কনফিউজড। সাম আপ করে দিই, সাম আপ করছি যে এটাই, খাওয়া দাওয়ার অভ্যেস, যারা ছোটোবেলায় আর কি প্রাণীজ প্রোটিন খেয়ে অভ্যস্ত ছোটোবেলা থেকে, যেমন আমি ছোটোবেলায় একদমই মানে আমি আমার নিজের কথা বলছি, আমি ছোটোবেলায় একটু যদি খেতাম তো চিকেন খেতাম, আর মাছের মধ্যে শুধু চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ খেতাম আর কি। এই বড় হয়ে এত কিছু মাছ, চিকেন, মাটন এইসব খাওয়া শিখেছি। মাটন আমি বিয়ের আগে পর্যন্ত খেতে পারতাম না, আমার ভীষণ গা গোলাতো, বমি আসতো। তারপরে আস্তে আস্তে মাটন খাওয়া শিখেছি। ডিম খেতাম কিন্তু খুব যে প্রিয় তা নয়। তো যাই হোক, আবার এখন ছেড়ে দিয়েছি। আর নিজের শরীরের মোদ্দা কথা সুস্থতার খেয়াল রাখতে হবে। আর যদি আমি মানে যেটা বললাম যে যদি সেটা স্পিরিচুয়াল অ্যাসপেক্ট থেকে ধরে নিই আর কি, যে আমার মন চেয়েছে আমি মাছ মাংস ডিমটা আমার মনে হয়েছে, আমার ইভেন আমি নিজেকে টেস্ট করেও দেখেছি আমি আর খেতে পারছি না, ওই গন্ধটাই নিতে পারছি না, সেটাও ভীষণ একদম একটা শর্ট ডিসিশনে আমি কিন্তু ছেড়ে দিয়েছি বেশ কদিনের মধ্যেই। হ্যাঁ, আমি যবে থেকে ডিসিশান নিয়েছি তারপর থেকেই দেখছি আমার আর ভালো লাগছে না খেতে। আমি সেটাতে কোনো দিন যে ফিরে আমার মনে হয় আমি আর হয়তো ফিরতে পারবো না, কিন্তু জানি না সেটাতে ফিরে মানে আসবো কি না সেটাও ব্যাপার না। সেটা যে আমি বনে গিয়ে ধ্যান করবো, যা অনেক আমার বন্ধু বান্ধবরা ইয়ার্কি করে আর কি, আমি এগুলো ছেড়ে দিয়েছি বলে, এটার মধ্যে সেরকম কোনো ব্যাপার নেই আর কি, যে আমি যে তপস্যা করব, ধ্যান করব, সাধনা করব তার জন্য ছেড়ে দিয়েছি তা কিন্তু নয়। আমার মন চাইনি, একদিন হট করে আমার ইচ্ছা হলো আমি ছেড়ে দিলাম এগুলো খাওয়া দাওয়া। তো এটাই হচ্ছে খাওয়া দাওয়াটা, আপরুচি খানা পারুচি পারনা বলে একটা, এটাও একটা হিন্দিতে প্রবাদ আছে। তো যার যেটা মনে হয়, যে যে খাবার খেয়ে সুস্থ থাকেন আর যে টাইমিংয়ে যে সুস্থ থাকেন, তো আমার মনে হয় সেটাই তার ফলো করা উচিত। আর এইটুকুই মানে আর কি আমি সাম আপ করে বলতে পারলাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।